কি নাম আপনার?
স্বপন স্যার।
স্বপন। বাড়ি কোথায়?
বাড়ি স্যার বেড়াবো রামখানা দিঘির পাড়।
কোথায়? রামখানা দিকে। কি করেন আপনি?
এই কাম
কি করেন?
আর এটাই করি আর
ও, এই এটা গাড়ি কার? গাড়ি খোলা হচ্ছে।
কোন জায়গায় আছে? আসুক, কথা নিয়ে আসুক।
সিটে কই?
আমি খরচটা নেইনি।
গাড়ি ঘোড়া করা লাগবে। গাড়ি ঘোড়া চালালে তো যে সাধারণ
করে নেই নাকি? করে নেবো।
হুম হুম কোটি পারেন।
তোমার বাড়ি এখানে না? না, ভিডিও তো অলরেডি করছে। কে কে তোমার চেহারা।
কুড়িগ্রাম জেলা ডিবি পুলিশ একটি বাইক আটক করেছে।
তুই দেখলে কথা
এই ওই পাশে যান, এই পাশটা একটু ফাঁকা রাখেন, এই পাশটা ফাঁকা রাখেন।
গাড়িটা নতুন গাড়ি।
বেসাইস এগুলো কথা হইল রে। বাড়ি তো দিঘির পার।
এখানে কিছু মাদক দ্রব্য আছে হয়তোবা, আমরা দেখতেছি।
কেনা কত? কেনা কত?
এই সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন।
এই নাটগুলো খোলা শিখিস নি?
কটা বেচালু?
এর থেকে আগে আগে
সুন্দরগঞ্জ।
হ্যাঁ, এই জন্যই তো।
ওই করতে স্যার ব্যবস্থা হবে তোর,
হুম,
ওই ব্যবস্থা করে।
এটা তো করতেই হবে আমাদেরকে।
তোমার নাম কি?
আপনারা দেখতে পাচ্ছেন,
মোহাম্মদ জুয়েল আহমেদ। মোহাম্মদ জুয়েল আহমেদের দোকান মোটর।
বাবা, এই তো মারাত্মক কাহিনী দিলি।
আহমেদ। বয়স কত হবে রে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
শেষ তো হয়নি, পঁচিশ তেতাল্লিশ হয়ে গেছে।
না না, হবে স্যার, বয়স চল্লিশ বছর বয়স পার হয়ে গেছে।
তেতাল্লিশ বলবি। দেখ, পিতার নাম?
সরে থাকেন।
পিতা বেঁচে আছে না?
না, আমি তো একা বলেন।
জন্ম তারিখ মনে আছে?
কি বাবা?
এই এই জিনিস এই জিনিস দেখা যাচ্ছে
নিচে ফেলো, নিচে ফেলো, ভিডিও করো, ভালো করে ভিডিও করো।
গলার সাথে
এই যে হেলমেট এতগুলো হচ্ছে দুই হাজার চার মাত্র।
এটা সিস্টেম,
সাইকেল মেকানিক নাকি?
হেডলাইটের বাকি জিনিস কই?
এটা অস্থায়ী দোকান বলে না?
এটা মোটরসাইকেল। মোটরসাইকেলের হেডলাইটের ভিতর থেকে কি কারুকার্য ভাবে, অসাধারণ কারুকার্য।
কি রাস্তা এটা? উলিপুর টু কুড়িগ্রাম।
এই সেই বাইক, ডিবি পুলিশের সহায়তায় এই মাদকগুলো উদ্ধার হলো। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছবি তুলছেন? ভিডিও না, ছবিও না,
ছবি নেইনি এখনো, ছবি নেইনি,
ভিডিও করছেন?
ভিডিও করা সব।
হ্যাঁ, ওই যে মাথাতেই বেড়ায়।
আপনার গাড়ি থেকে জিনিস পাওয়া গেছে, তাই তো? হ্যাঁ, আপনি নিজের মুখেই বলেন। গাড়িটা কার? আপনার। গাড়ি থেকে যে জিনিসগুলো বের হলো ওগুলো কি? হ্যাঁ, ফেন্সিডিল। এগুলো ব্যবসা কতদিন ধরে করেন? ঠিক আছে।